প্রিয় দর্শক, আপনাদেরকে এখন নিয়ে এসেছি বৃহত্তম বৃহত্তম বাজার কাকনহাট, গোদাগাড়ী, রাজশাহী, বরেন্দ্র অঞ্চল, আমাদের সেই বিখ্যাত হাট গরুহাটা দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক, এবং গাড়ল এবং আমাদের কাকনহাট গোদাগাড়ী রাজশাহী বরেন্দ্র অঞ্চল এ বৃহত্তম হাট কাকনহাটের বাজার দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক। আস্তে আস্তে অনেক মানুষ হাটে মেন গেট দিয়ে প্রবেশ করছে। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যারা ছাগলের মালিক তারা হাতে করে নিয়ে হাটের ভিতরে প্রবেশ করছে। প্রিয় দর্শক, এখানে দেখতে পাচ্ছেন হাতে করে নিয়ে আসছে রাস্তা দিয়ে বিক্রয় করার জন্য, ক্রয় করার জন্য গ্রাহকরা সব বকরি ছাগলের মালিকের কাছে দাম দর করছে। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন হাতে কাঁঠালের পাতা নিয়ে এক গ্রাহক যাচ্ছে এবং বিক্রেতার সঙ্গে আলাপ আলোচনা করছে কত কি দাম হবে। প্রিয় দর্শক, আমাদের হাট কাকনহাট, গোদাগাড়ী, রাজশাহী, বরেন্দ্র অঞ্চল। এখানে অনেক ধরনের আপনার গবাদি পশু পাখি পাবেন। দর্শক, এটা লোকেশন হচ্ছে পুলিশ ফাঁড়ি রোড, হাতের ডান সাইডে গরুহাটা নামে পরিচিত। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন আমি ক্যামেরায় আছি ARIFIN হুসাইন, আমি ভিডিও ধারণ করছি, দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক। এখন সকাল এর সময়, এজন্য একটু গ্রাহক ক্রেতারা কম আছে। কিছুক্ষণ পরে দেখবেন তিল পরিমাণও জায়গা নেই আমাদের এই কাকনহাটের চৌরাস্তার মোড় দিয়ে একদম ভিতরে চলে যেতে হবে। প্রিয় দর্শক, এই যে এখানে এক ভাই, ভাইকে সবাই চিনতে পারবেন এবং পেশায় রং মিস্ত্রি এবং গাড়ি অটো রং করে। উনি ছাগলকে পাতা খাওয়াচ্ছে। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন কি সুন্দর ছাগলগুলো একদম পরিপাটি হয়ে আছে। মানুষের আস্তে আস্তে সমাগম বাড়ছে। প্রিয় দর্শক, কি সুন্দর পাঁঠা প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন। এদিকে ছাগল আছে দেখতে পাচ্ছেন।
আস্তে মানুষজন বাড়ছে হাটের ভিতরে। প্রিয় দর্শক, এখানে অনেক দোকান পাশার আছে। যদি কেউ ক্ষুধার্ত থাকেন প্রিয় দর্শক, এখানে কালাই রুটি পাওয়া যায়, বট পাওয়া যায় ইত্যাদি অনেক কিছু পাওয়া যায়। প্রিয় দর্শক, এখানে একটি ছাগল ইয়ে খাচ্ছে। এই যে দেখেন প্রিয় দর্শক, দেশি পাঁঠা। প্রিয় দর্শক, এখানে কাঁঠালের পাতা আছে অনেকগুলো। এ পাঁঠা, দেশি পাঁঠা এগুলো। প্রিয় দর্শক, বকরি, ছাগল দেখতে পাচ্ছেন। আস্তে আস্তে মানুষের সমাগম বাড়ছে।